গুড মর্নিং। আজকের দিনটা শুরু আলাদা রকম ভাবে হচ্ছে, মানে হাওড়া স্টেশন থেকে হচ্ছে। আমরা সকাল সকাল স্নান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? আগে বলবো না, চলো দেখবে, তাহলে তোমাদেরকেও ভালো লাগবে।
চার বছর আর এক বছর
দোকানে গিয়ে ফোনটা কেনা হলো। তো বাবান আমার থেকে বেশি বাবান খুশি, এত সুন্দর একটা ফোন কেনা, সত্যি ফোনটা খুব ভালো। তো দুলু এক কথায় দিয়েও দিল ফোনটা। তো সেই ফোন নতুন ফোনে এবার ব্লগটা হচ্ছে। তা আমরা অ্যাকচুয়ালি এসেছিলাম কলকাতাতে ফোন কিনতে, কারণ আমার ফোনটা একটু প্রবলেম চলছিল কিছুদিনের জন্য, কি বলতো ব্লগগুলো আমি পোস্টও করতে পারছিলাম না, মানে খুব হ্যাং করছিল, নানা রকম যেটা হয় আর কি ফোনে। তো ওই জন্য আর বাবানের ফোনটা তো বাবান পড়াশোনা করে, তো ওই জন্য একটা ফোন নিতেই হতো। ফোন কিনতে আজকে আমরা এসেছিলাম, ফোনটা নেওয়া হয়ে গেল।
নিয়েছে, চলো নিচ্ছি।
Four one eight nine zero.
বর্ণাঢ্য বইমেলা উপহার দেওয়ার জন্য আসুন আমরা সকলে মিলে এই বইমেলাকে তার ঐতিহ্যকে এগিয়ে নিয়ে চলি। চলে আসছে আমাদের।
ভেজেও নিলাম।
থেকে মানে মার্কেট থেকে সোজা মানে আইব্রো করতে গেলাম, আইব্রো করার পরে মার্কেটে গেলাম।
দে দে দে, এটা কি ছোট করবো?
তো বাবান কি করলো, মানে আর্টিফিশিয়াল যে নেলগুলো হয় সেগুলো নিয়েছে।
হালকা খেতে হবে তো। হ্যাঁ হ্যাঁ, এতটা করে।
তো দেখো সেটা অলরেডি কিন্তু আরম্ভ হয়ে গেছে। এই দেখো, এই যে
এটা এই এইটা এই লেন্থ যেমন
কত পয়সা আমার?
এই যে করাচ্ছে হচ্ছে ওই যে এই যে এই যে করছে বাবু সরো, এই যে তিন্নি হচ্ছে এটা করছে নেল এক্সটেনশন।
কাটলি একটু, এই আরেকটু আরেকটু উপরে, আরেকটু উপর থেকে নে। এই তো এই তো।
হ্যাঁ রে, তোর পরিচয়টা দিয়ে লোককে একটু তাহলে আসতে বলি তোর কাছে।
না, আমি এমনি করি। আমি এখনো আমি হ্যাঁ, আমি প্রফেশনাল করি না, বাট আমি এমনি করি।
না, ফার্স্ট কাস্টমার আমি। যেমন আমি মেহেন্দি পরাই, তিনি নখ করে।
হ্যাঁ, এমনি করি আমি।
ফ্রিতে কিন্তু তোমরা কোথাও পাবে না, এখানে ফ্রিতে দেওয়া সার্ভিস দেওয়া হচ্ছে। নেল কিনবে আর এখানে চলে আসবে, ঠিক আছে, আমার বাড়িতে।
আর মেহেন্দি কিনলে এখানে
আর বাবান হচ্ছে মেহেন্দি পরাবে, আর হচ্ছে
মেহেন্দি
হ্যাঁ, আমরা আমরা দুজন নিজেরা বিজনেস করব, আমরা বিজনেস করব নিজেরা দুজনে মিলে।
তিন্নি হচ্ছে নেল এক্সটেনশন করাবে। হ্যাঁ বল, হ্যাঁ বল, হ্যাঁ।
ও নেল, আমি মেহেন্দি, মানে
হ্যাঁ।
কোথায় বিজনেস করবি বলে দে।
একটা জায়গায় আসলে দুটোই হয়ে যাচ্ছে, নেল প্লাস মেহেন্দি একদম।
ও ও ও দেখো বলছে।